প্রিয় দর্শক, এভাবেই ডেকোরেটরের লাল চেয়ারগুলো লোক বহন করা ছাড়াই মাথা উঁচু করে ফাঁকা অবস্থানে অপেক্ষমান ছিল। সময় তখন দুপুর ঠিক 1টা 39 মিনিট। তখনই প্রথম প্রবেশকারী মিছিলটি জননেতা মুজিবুর রহমান সাহেব কিন্তু এইমাত্র পদার্পণ করলেন, আগমন করলেন এবং প্রথমেই এসে তিনি অংশগ্রহণ করলেন তার সেই নেতাকর্মীদেরকে নিয়ে। বিশাল একটি মিছিল নিয়ে কিন্তু তিনি এখানে আগমন করলেন। তো আমরা তাকে গাজীপুর রাষ্ট্র নিউজের পক্ষ থেকে প্রাথমিক অবস্থায় তাকে স্বাগত জানাচ্ছি।
জননেতা রিয়াজউদ্দিন আহমেদ উপস্থিত রয়েছেন, গাজীপুর জেলা জাসাসের বিপ্লবী সভাপতি জনাব এরশাদ হোসেন উপস্থিত রয়েছেন, পৌর যুবদলের বিপ্লবী সদস্য সচিব আমজাদ হোসেন উপস্থিত রয়েছেন, গাজীপুর জেলা বিএনপির সাবেক সহ সভাপতি শামসুল ইসলাম উপস্থিত রয়েছেন, উপজেলা ছাত্রদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক তৈর আহমেদ। সংগ্রামী সমাবেশ, আপনারা আপনাদের আসন গ্রহণ করুন, বিশৃঙ্খলাভাবে কেউ ঘোরাঘুরি করবেন না। আজকের এই সমাবেশের যিনি নেতৃত্ব দিচ্ছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির প্রভাবশালী সদস্য জননেতা মুজিবুর রহমান ভাইকে স্টেজে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত দর্শক, এভাবেই শুরু হয়ে গেল মাঠে নেতাকর্মীদের আগমন। আমরা একটু চিন্তা হয়েছিলাম যে আসলে এত এত চেয়ার, এত বড় মাঠ, বিশাল একটি আয়োজন, এখানে জনগণ বা নেতৃবৃন্দ কীরকম আগমনী, তাদের কীরকম উপস্থিতি থাকবে, সে নিয়েও কিন্তু এখানে প্রাথমিক পর্যায়ে একটি আলোচনা কানাঘুষা চলতেছিল। কিন্তু দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতে থাকবেন রাজবাড়ির সেই ঐতিহাসিক মাঠ সম্পূর্ণ কানায় কানায় ভর্তি হয়েছিল কিভাবে এবং কত নেতাকর্মী তারা আসলে সত্যিকারের সেই আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় তারা এত এত নেতাকর্মী এই গাজীপুরে তারা তখন কোথায় ছিল? সত্যি মনে কিন্তু এরকম প্রশ্ন জাগে, এটাই স্বাভাবিক।
গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সামনে কোনো ধরনের আপনারা বিশৃঙ্খল করবেন না, সবাই যার যার আসন গ্রহণ করুন।
সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখতেছিলেন, এইভাবে নেতাকর্মীর উপস্থিতি, ফাঁকা মাঠ কিভাবে পরিপূর্ণ হয়েছিল, কানায় কানায় একদম পরিপূর্ণ। তো রাজবাড়ির সেই ঐতিহাসিক মাঠটি কিভাবে জনসমুদ্রে পরিণত হয়েছিল আমি আপনাদের দেখাবো গাজীপুর ন্যাশনাল নিউজের পক্ষ থেকে। সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন।
যারা মিছিল নিয়ে আসে দয়া করে বসে পড়ুন। শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক সাধারণ ভাই।
শুভেচ্ছা স্বাগতম। মিলন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মিলন ভাইয়ের আগমন। ছাত্র দলের পক্ষ থেকে ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে বিশাল মিছিল সহকারে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি, বিএনপি নির্বাহী কমিটির।
জাহিদ ভাই, আপনাকে যদি বলি আসলে জনসমুদ্র কাহাকে বলে, দেখেন জনসমুদ্র আসলে এই রকম দৃশ্যকে হয়তো জনসমুদ্র বলে থাকে, আমার বাকিটি জানা নেই। তবে আমি দর্শকদের সাথে যেভাবে জানাতে চাই সেটা হলো ফাঁকা মাঠগুলো এভাবে একটি জনসমুদ্র, তাদের মনে হচ্ছে এটা মানুষের স্রোত। এখানে অপোজিট সাইডে থেকে ভিতর থেকে বাইরে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। গেট দিয়ে এরকম লোক কিন্তু স্রোতের মতো কিন্তু ভিতর দিকে ঢুকতেছিল। এটা শুরু থেকে একদম শেষ অবধি পর্যন্ত লোকজন কিন্তু ঢুকতেছিল, ঢুকতেছিল। অনেক লোক কিন্তু অনেক সময় মাঠের বাইরে রাস্তার মধ্যে কিন্তু অবস্থান নিতেছিল, কারণ তারা জায়গা পাচ্ছে না। যদি আমি আপনাদের দেখাবো, অবশ্য অবশ্য আপনারা সে পর্যন্ত আপনাদের সাথেই থাকবেন এবং দেখতে থাকুন যে রাজাবাড়ির ঐতিহাসিক সেই মাঠটি কিভাবে কানায় কানায় পরিপূর্ণ হয়েছিল, এত জনতা, এত মানুষ, এত নেতাকর্মী।
সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যেই আজকের এই জনসভায়, আজকের এই জনসভার বিশেষ অতিথি প্রফেসর ডক্টর রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল মাঠের উত্তর পার্শ্বে প্রবেশ করেছে। মাঠটি কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। যারা মিছিল সহকারে এসেছেন, দয়া করে মঞ্চের সামনে এসে বসে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। ডক্টর রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের নেতৃত্বে যে মিছিলগুলো
সংগ্রামী সভাপতি জনাব আবু তাহের মুসল্লি ভাই এবং সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব জয়নুল আবেদিন রিজভী ভাইয়ের নেতৃত্বে গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী প্রধান আহ্বায়ক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির যুব স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, জয়নুল নেতা।
সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে মাঠে জায়গা না পাওয়ার কারণে কিন্তু রাস্তায় অনেক নেতাকর্মী মিছিল নিয়ে নিয়ে কিন্তু অবস্থান করতেছিল, কারণ তারা জায়গা পাচ্ছিল না। আমি আপনাদের রাজবাড়ী মূল ফটক থেকে আমি আপনাদের পশ্চিম পাশের যে সাইড রাস্তাটি, রেল লাইনের দিকে যে রাস্তা, সেই রাস্তাটি আমি কিন্তু আপনাদের ক্যামেরা বন্দি করে দেখানোর চেষ্টা করতেছি। যদি আপনারা যেমনটি দেখতেছিলেন, এই রাস্তা কিন্তু পুরাটাই সম্পূর্ণ এরকম নেতাকর্মীতে ভরপুর। আবার পূর্ব দিকে জোরপুকুর পাড়ের পর পর্যন্ত কিন্তু নেতাকর্মী এভাবে অপেক্ষমান অবস্থায় আছে। তারা কিভাবে এখানে এসে এই মাঠে জায়গা নিবে সেটা বোধগম্য নয়। তবে সম্মানিত দর্শক, এখানে নেতাকর্মীদের মধ্যে একটি বাঁধভাঙা উল্লাস কিন্তু পরিলক্ষিত হয়েছে, আমরা কিন্তু সেরকমই দেখেছি। এখানে তারা বিভিন্ন রঙে বিভিন্ন সাজে কিন্তু সেজেছে, কেউ মাথায় টুপি পরেছে, কেউ ক্যাপ পরেছে, কেউ বিভিন্ন কালার গেঞ্জি টি শার্ট পরেছে এবং তারা বাঁধভাঙা উল্লাসে কিন্তু আজকে এই ঐতিহাসিক রাজাবাড়ি মাঠে কিন্তু এসে উপস্থিত হয়েছে তাদের সেই প্রাণের, তাদের সেই প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য এবং দেখানোর জন্য, দেখাতে। সম্মানিত দর্শক, আপনারা যেমনটি দেখতেছিলেন পুরো রাস্তাটা কিন্তু ব্লক, কোনো যানবাহন কিন্তু চলতেছে না, শুধু জনগণ আর জনগণ। সেই জনগণের সেই দৃশ্যটি আপনাদের দেখানোর জন্য আমরা মাঠ থেকে কিন্তু ক্যামেরাটা একটু বাইরে নিয়ে এসেছি, কারণ আমরা বাইরের পরিস্থিতিটি আপনাদের দেখাতে চাই। দেখেন দলে দলে এভাবেই লোকজন তাদের নির্দিষ্ট ব্যানার নিয়ে এক একটি গ্রুপ, এক একটি প্যানেল থেকে কিন্তু এভাবেই নেতাকর্মী তারা ছুটে আসতেছিল তাদের সেই প্রাণের নেতার ডাকে। সম্মানিত দর্শক, এখানে বিএনপির যে সমাবেশ, এই সমাবেশ সত্যি এটা রাজবাড়ির ঐতিহাসিক মাঠে সত্যি একটি ঐতিহাসিক সমাবেশ হিসাবে রূপান্তরিত হয়েছে, যা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা প্রধান যে আজকের এখানের প্রধান যে আকর্ষণ, প্রধান যে বক্তা, যে এই আসন যে অলঙ্কৃত করিবেন, সেই বাবু গয়েশ্বরচন্দ্র রায় কিন্তু স্থায়ী কমিটির সদস্য বিএনপি, উনি কিন্তু এখানে এসে আজকে এই প্রধান অতিথির আসন অলঙ্কৃত করিবেন। সম্মানিত দর্শক, আপনারা যেমনটি দেখতেছেন এখানে বাঁধভাঙা উল্লাসে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে আজকে আগমন করেছেন।
আমাদের মাঝে একটি মিছিল আসছে, আপনারা করতালির মাধ্যমে অভিনন্দন জানান।
গাজীপুর জেলা ওলামা দলের সংগ্রামী সভাপতি কাজী সিরাজ এবং কেন্দ্রীয় নেতা কাজী সিরাজ ভাইয়ের নেতৃত্বে বিশাল একটি ওলামা মাশায়েখের মিছিল এসেছে। করতালির মাধ্যমে আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত মিছিল সহকারে এসেছেন শহীদুল ইসলাম যুগ্ম সম্পাদক আব্দুর রহমান খোকন,
প্রিয় দর্শক, আমরা কিন্তু মাঠের বাইরে এতক্ষণ অবস্থান করতেছিলাম, কিন্তু এরপরে কিন্তু আমরা মাঠের ভিতরে আবার ক্যামেরা বন্দি করতেছি আপনাদের ভিতরের পরিস্থিতি দেখানোর জন্য। এখন যে পরিস্থিতি আপনারা দেখতেছেন, শুধু অল্প একটু যে রাস্তাটি আছে, এই রাস্তাটা অনেক তোড়জোড় করে অনেক কষ্ট করে কিন্তু এই রাস্তাটা ফাঁকা রাখা হচ্ছে, কারণ এখনও নেতাকর্মী এক পাশ দিয়ে এসে আরেক পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে, কারণ মাঠ কিন্তু চতুর্দিকে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে শুধু নেতাকর্মীর আগমনের জন্য। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ব্যানার, বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে কিন্তু তারা এখন মাঠে প্রবেশ করতেছে এবং বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু এখানে বাঁধ ভাঙা উল্লাসে কিন্তু তারা আজকে এখানে অবস্থান নিচ্ছে। যেমনটি আপনারা দেখতেছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্য অবশ্যই গাজীপুর স্টার নিউজের সাথেই থাকবেন।
সংগ্রামী বন্ধুগণ, হুমায়ুন খানের নেতৃত্বে কেন্দ্রীয় শ্রম বিষয়ক সম্পাদক জনাব হুমায়ুন খানের নেতৃত্বে একটি বিশাল মিছিল আসছে। আপনারা করতালির মাধ্যমে মিছিলকে স্বাগত জানাবেন। আমি হুমায়ুন কবির খান ভাইকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। হুমায়ুন খান ভাইকে কেন্দ্রীয় কমিটির শ্রম বিষয়ক সম্পাদক জনাব হুমায়ুন খান ভাইকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
জনাব রিজভী আহমেদ দুলাল ভাই,
শুধুমাত্র হুমায়ুন খান ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। হুমায়ুন খান এবং পৌর বিএনপির সভাপতি দেওয়ান মোয়াজ্জেম হোসেনকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি শুধুমাত্র নেতৃবৃন্দের অনুমতি নিয়ে হুমায়ুন ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং কালিয়াকৈর পৌর বিএনপির সংগ্রামী সভাপতি মোয়াজ্জেম দেওয়ানকে শুধুমাত্র মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আর কেউ মঞ্চে আসবেন না, নেতৃবৃন্দের অনুরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বৈরাচার পতনের পর আজকে সর্বপ্রথম গাজীপুর জেলা বিএনপির উদ্যোগে বিশাল জনসমুদ্র আজকের এই সমাবেশে সভাপতিত্ব করবেন বারবার নির্বাচিত সভাপতি গাজীপুর জেলার বিএনপির আহ্বায়ক জনাব।
আমি
সংগ্রামী নেতৃবৃন্দ, পলাশপুর ইউনিয়ন বিএনপি থেকে হারুন ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল আপনারা করতালির মাধ্যমে স্বাগত জানান শ্রীপুর থানার।
আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন আমাদের সকলের শ্রদ্ধেয় সাবেক এমপি, সাবেক ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি, আজকের অনুষ্ঠানের সভাপতি আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব এ কে ফজলুল হক মিলন ভাই আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। গাজীপুর জেলা বিএনপির ১ নং যুগ্ম আহ্বায়ক, একজন সুচিকিৎসক ডাক্তার অধ্যাপক এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাই, গাজীপুর ৩ আসনের গণধর আমাদের মধ্যে আর উপস্থিত হয়েছেন। কেন্দ্রীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান মঞ্চে উপস্থিত হয়েছেন। জাতীয় নির্বাহী কমিটির সদস্য, বারবার নির্বাচিত কালিয়াকৈরের জনমানুষের নেতা জনাব মেয়র মজিবর ভাই সহ সকল ইউনিয়নের নেতৃবৃন্দ।
এখন আপনাদের সংগ্রামী উপস্থিতি, যারা মিছিল নিয়ে এখানে ঢুকছেন, দয়া করে এই পাশের বেড়াটা ছেড়ে দেন। এই যে ধানের শীষ নিয়ে যে মুরব্বী আছেন, আপনার সামনে যা বসে পড়ুন, পিছনে যারা বসে কিছু।
আমরা গাজীপুর জেলা শ্রমিক দল তাদেরকে শক্ত হাতে তাদের সাথে মোকাবেলা করেছি, কোনো প্রকার বিশৃঙ্খলা আমরা করতে দেইনি। আপনাদের অবগতির জন্য আরো বলি, আমরা প্রত্যেকটা মিল ফ্যাক্টরিতে কেন্দ্রের নির্দেশে আমরা ইউনিট কমিটি গঠন করেছি। আজকে গাজীপুর জেলার এই মহাসমাবেশ জনসমুদ্রে পরিণত হয়েছে। যেহেতু সংক্ষিপ্ত বক্তব্য, আমি গাজীপুর জেলা শ্রমিক দল সহ আমাদের প্রত্যেকটা উপজেলা এবং পৌর শ্রমিক দলের সম্মানিত সকল নেতৃবৃন্দদের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই সমাবেশ সফল হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী বন্ধুগণ,
এই পর্যায়ে আমি কৃষক দলের সিনিয়র সহসভাপতি মাহবুবকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। মাহবুব রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহাসিক রাজবাড়ির মাঠে বিএনপির উদ্যোগে যে সভাটি হচ্ছে, ইতিহাস হয়ে থাকবে। আজকে লোকে লোকে প্রতিটা এলাকা ভরে গেছে, রাস্তাঘাট ভরে গিয়েছে, দূর পুকুর থেকে আসা যাওয়া যাচ্ছে না, ওদিকে রত্না থেকে আসা যাওয়া যাচ্ছে না, ওদিকে রেলগেট থেকে আসা যাচ্ছে না।
আজকে 20 বছর পর গাজীপুরের ঐতিহাসিক প্রোগ্রাম জননেতা AKM Fazlul হক মিলনের নেতৃত্বে এই রাজবাড়ির মাঠে অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুগণ, আগামী দিনে এই নেতৃত্বকে ধরে রেখে আমরা গাজীপুর জেলা বিএনপির প্রত্যেকটি প্রোগ্রামকে এগিয়ে নিব। বিএনপির সহযোদ্ধা হিসেবে জাতীয়তাবাদী কৃষক দলের পাশে থেকে কাজ করবো, এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ, মিলন ভাই জিন্দাবাদ।
এই পর্যায়ে আমি আমন্ত্রণ জানাবো গাজীপুর জেলা ছাত্র দলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব জাফর ইকবাল জনিকে।
এবং দেশের এই করুণ অবস্থার মধ্য দিয়ে অনতিবিলম্বে সুষ্ঠু নির্বাচন প্রতিবাদে আজকে এই গাজীপুর জেলা বিএনপি কর্তৃক আয়োজিত সমাবেশের সম্মানিত সভাপতি, কালিয়াকৈরের কৃতি সন্তান, বিএনপির সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগীয় জননেতা আলহাজ কাজী সাইফুল আলম বাবুল ভাই উপস্থিত রয়েছেন। বিএনপির কেন্দ্রীয় সহ বিষয়ক সম্পাদক কালিয়াকৈরের কৃতি সন্তান হুমায়ুন কবির খান আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন। নবগঠিত গাজীপুর জেলা বিএনপির ১ নং যুগ্ম আহ্বায়ক, শ্রীপুরের মা মাটি মানুষের নেতা, বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক প্রফেসর ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চা উপস্থিত রয়েছেন। কালিয়াকৈরের কৃতি সন্তান, কালিয়াকৈর পৌর সভার সাবেক মেয়র, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির প্রভাবশালী সদস্য জননেতা মুজিবুর রহমান উপস্থিত রয়েছেন। কালীগঞ্জের কৃতি সন্তান, জাতীয় নির্বাহী কমিটির প্রভাবশালী সদস্য ওমর ফারুক স্বপন উপস্থিত রয়েছেন। গাজীপুর সদর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ জনতা আবু তাহের মুসল্লি উপস্থিত রয়েছেন। গাজীপুর জেলা বিএনপির সাবেক সহ
এই পর্যায়ে আমি আমন্ত্রণ জানাবো আমাদের গাজীপুর জেলা যুব দলের সম্মানিত সভাপতি জনাব আতার মোল্লাকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য। সংক্ষিপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম।